প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি সকালে উঠেই বুক জ্বালা অনুভব করেন? খাওয়ার পর টক ঢেকুর উঠে? গ্যাস্ট্রিকের জন্য Maxpro খান কিন্তু পুরো লাভ পাচ্ছেন না? তাহলে আজকের এই ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত যাবেন না। আজ আমরা Maxpro এর সব ট্যাবলেট ও ক্যাপসুল আলাদা আলাদা করে বোঝাবো। Maxpro কি? সহজ করে বললে Maxpro acid কমানোর ওষুধ। এর ভিতরের আসল ওষুধ ইসোমিপ্রাজল। আমাদের পেটে অ্যাসিড বানানোর একটা কল আছে, এই কলটার নাম প্রোটন পাম্প। Maxpro এই কলটাই বন্ধ করে দেয়, তাই অ্যাসিড কমে, বুক জ্বালা কমে, গ্যাস্ট্রিক কমে। Maxpro টোয়েন্টি ট্যাবলেট এটা সবচেয়ে সেফ ডোজ। এটা কাদের জন্য? হালকা গ্যাস্ট্রিক, সকালে খালি পেটে বুক জ্বালা, নতুন gastro oesophageal reflux disease GERD শুরু। কিভাবে খাবেন? সকালবেলা খালি পেটে দিনে একটা, চার থেকে আট সপ্তাহ। কারা খাবেন না? নিজের ইচ্ছায় মাসের পর মাস খাবেন না, ডাক্তারের পরামর্শ ছাড়া। Maxpro ফোরটি ট্যাবলেট এটা কাদের জন্য? অনেক বেশি বুক জ্বালা, আলসার, খাবার আটকে থাকা অনুভূতি এরকম মনে হলে এই Maxpro ফোরটি ট্যাবলেট। খাবার নিয়ম হচ্ছে দিনে একবার খালি পেটে, চার থেকে আট সপ্তাহ। নিজে নিজে ফোরটি এমজি শুরু করবেন না। Maxpro টোয়েন্টি ক্যাপসুল, এই ক্যাপসুলটা ব্যাগ ক্যাপসুল, যাদের ট্যাবলেট গিলতে কষ্ট তাদের জন্য টোয়েন্টি ট্যাবলেট। কাজ টোয়েন্টি ট্যাবলেটের মতোই, খাবার নিয়ম টোয়েন্টি ট্যাবলেটের মতোই, শুধু গিলতে সহজ। Maxpro টোয়েন্টি ট্যাবলেট এবং ক্যাপসুল সেম, বাট এটা গিলতে সহজ আর ওইটা একটু গিলতে কষ্ট। Maxpro ফোরটি এমজি ক্যাপসুল এটা সবচেয়ে ভালো, সিরিয়াস রোগে দেওয়া হয়। খাবার নিয়ম চল্লিশ অর্থাৎ ফোরটি ট্যাবলেট এর মতোই, তবে দীর্ঘদিন খেলে হাড় দুর্বল হতে পারে, মিনারেল কমে যাবে, তাই ডাক্তারের ফলো আপ জরুরি। Maxpro MUPS টোয়েন্টি ট্যাবলেট এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। মাপস মানে কি? Multiply unit pellet system. সহজ করে বললে এই ট্যাবলেট পেটে ভাঙে না, ছোট ছোট দানার মতো হয়ে আস্তে আস্তে কাজ করে। যাদের পেট সেন্সিটিভ, বেশি অ্যাসিড, লম্বা সময় ওষুধ লাগে, তাদের জন্য বেস্ট অপশন। Maxpro MUPS ফোরটি আলাদা করে রেখেছি কারণ এটা ভালো করে বোঝা জরুরি। মাপস ফোরটি কি? সহজ ভাষায় Maxpro MUPS ফোরটি হলো ইসোমিপ্রাজল ফোরটি এমজি, কিন্তু এটা সাধারণ ট্যাবলেট না। মাপস মানে মাল্টিপ্লাই ইউনিট প্যালেট সিস্টেম। সহজ করে বললে এই ট্যাবলেটটা পেটে গিয়ে একসাথে গলে যায় না, ছোট ছোট দানা হয়ে ধীরে ধীরে অ্যাসিড কমায়। এটা কাদের জন্য সবচেয়ে ভালো? যাদের গ্যাস্ট্রিক খুব বেশি, যাদের গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ অনেক ধীরে দিন ধরে, যাদের খাবার আটকে থাকে মনে হয়, যাদের সাধারণ ফর্টি এমজি কাজ করছে না, যাদের লম্বা সময় চিকিৎসা দরকার, তাদের জন্য Maxpro MUPS forty tablet. কিভাবে খাবেন মাপস ফর্টি? সকালবেলায় খালি পেটে দিনে একটা এক গ্লাস পানি দিয়ে গিলে ফেলবেন, চুষবেন না, ভাঙবেন না, চিবাবেন না। সুবিধা কি? পেটে জ্বালা কম, ধীরে কাজ করে, তাই দীর্ঘ সময় রিলিফ। পেট সেন্সিটিভ হলে ভালো কাজ করে। সতর্কতা খুব জরুরি, নিজের ইচ্ছায় দীর্ঘদিন খাবেন না, আট সপ্তাহের বেশি হলে ডাক্তারের ফলো আপ দরকার। ক্যালসিয়াম ও ভিটামিন বি টুয়েলভ কমতে পারে। এক লাইনে মনে রাখবেন, Maxpro MUPS forty বেশি শক্তি প্লাস ধীরে কাজ, সিরিয়াস গ্যাস্ট্রিকের জন্য। কোন রোগে কোন Maxpro খাবেন চলেন জেনে নেই। হালকা গ্যাস্ট্রিক Maxpro twenty, বেশি বুকজ্বালা Maxpro forty ট্যাবলেট, গিলতে কষ্ট হলে ক্যাপসুল খাবেন, লম্বা চিকিৎসার জন্য মাপস প্রিপারেশন নেবেন। এবং এই যে Maxpro, সকল ম্যাক্সপ্রোর পার্শ্ব প্রতিক্রিয়া হলো হালকা সমস্যা, মাথা ব্যথা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য। দীর্ঘদিন খেলে হাড় দুর্বল হতে পারে, ভিটামিন বি টুয়েলভ কমে যেতে পারে, মিনারেল ঘাটতি দেখা দিতে পারে। বড় সতর্কতা, খাবার খেয়ে সাথে সাথে খাবেন না, এটা খালি পেটে খাবেন। খাবার খাওয়ার বিশ থেকে তিরিশ মিনিট আগে সেবন করবেন। ব্যথা কমলেই বন্ধ করবেন না, সমস্যা কমে গেলেই খাওয়া বাদ দিবেন না। ডাক্তারের পরামর্শ অনুযায়ী তার দেওয়া যে ডোজটা আছে সম্পূর্ণ কমপ্লিট করবেন এবং বছরের পর বছর খাবেন না, ডাক্তারের ফলো আপ অনুযায়ী এটা খাবেন। ভিডিওটি দেখে উপকার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এমন মেডিসিন ভিডিও পেতে Health Matters সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।